হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর বাংলা শুভেচ্ছা জানাইয়ের প্রশ্ন উত্তরগুলো আর যতগুলো জিনিস আছে সবগুলোই সমাধান করে দিব। তোমরা দেখতে থাকো। শুভেচ্ছা জানাইয়ের আমাদের প্রথমে কি কি আছে দেখি আমরা। প্রথমে এক নম্বরে ক নাম্বার প্রশ্ন, শুভেচ্ছা কি? এখন শুভেচ্ছা কি এই প্রশ্নের উত্তরটা আমি বলে দিচ্ছি। এটার উত্তরটা তোমরা লিখবে যে শুভেচ্ছা হলো কাউকে ভালোবাসা, আনন্দ ও মঙ্গল কামনা করে সুন্দর কথা বলা। তাহলে শুভেচ্ছা কি হবে? যখন শুভেচ্ছা কি এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে তোমরা কি লিখবে? শুভেচ্ছা হলো কাউকে ভালোবাসা, কমা দিবে, আনন্দ ও মঙ্গল কামনা করে সুন্দর কথা বলা। এরপরে আসি খ নাম্বার প্রশ্নটাতে। আর তোমরা তাড়াতাড়ি প্রশ্নটা দেখে দেখে তুলে ফেলো। তোমরা যারা আগে আগে শিখে ফেলবে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে স্কুলে, কারণ তোমরা আগে আগে শিখে ফেলছো আর অন্যরা শিখছে না, তাই তোমরা শিখে ফেলো তাড়াতাড়ি। তারপর খ নাম্বার, আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই? তো আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই এটার উত্তরটা আমি বলছি। উত্তর, আমরা অন্যের আনন্দের মুহূর্তে তাকে খুশি করা ও মঙ্গল কামনা করার জন্য শুভেচ্ছা জানাই। তাহলে আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই? আমরা অন্যের আনন্দের মুহূর্তে তাকে খুশি করা ও মঙ্গল কামনা করার জন্য শুভেচ্ছা জানাই। আমি একটা প্রশ্ন দুই তিনবার করে বলছি, কারণ তোমরা ছোট মানুষ, তোমরা তুলতে হয়তো তোমাদের সময় লাগতে পারে, তাই দুই তিনবার বলছি। তো আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই? আমরা অন্যের আনন্দের মুহূর্তে, আমরা অন্যের আনন্দের মুহূর্তে তাকে খুশি করা ও মঙ্গল কামনা করার জন্য শুভেচ্ছা জানাই। এরপরে আসি গ নাম্বার প্রশ্নটাতে। গ নাম্বার প্রশ্নটা দেখো, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়? তো এটার জন্য আমরা কি লিখব? শুভেচ্ছা কার্ড তৈরি করতে মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি ও রঙিন কলমের প্রয়োজন হয়। তাহলে গ নম্বর প্রশ্নটা আমি আবারও পড়ছি, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়? শুভেচ্ছা কার্ড তৈরি করতে মোটা কাগজ, কমা দিবে, রঙিন কাগজ, কমা, কাঁচি ও রঙিন কলমের প্রয়োজন হয়। তাহলে কি কি প্রয়োজন হয়? শুভেচ্ছা কার্ড তৈরি করতে মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি ও রঙিন কলমের প্রয়োজন হয়। এরপরে আমরা পরেরগুলোতে যাচ্ছি। তোমরা তাড়াতাড়ি এটা একটা স্ক্রিনশট দাও লিখে ফেলার জন্য, আর নইলে তাড়াতাড়ি লিখে ফেলো। আমি পরের পৃষ্ঠায় যাচ্ছি।
শুভেচ্ছা 2 নাম্বার হচ্ছে শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি। তাহলে শুভেচ্ছা কার্ডে তোমাদের বইয়ে একটা চার্ট দেওয়া আছে, এই ছকটা আমি আবার কষ্ট করে কাগজে তুলেছি। শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি উপলক্ষ ছোট ভাইয়ের জন্মদিন। ছোট ভাইয়ের জন্মদিনে শুভেচ্ছা কার্ডে যা লিখবে সেটা হচ্ছে লিখবে যে শুভ জন্মদিন, তুমি সুস্থ ও সুখে থাকো। এটা হচ্ছে তোমার ছোট ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা কার্ডে লিখবে। তারপর ঈদ, পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা। ঈদে লিখতে পারো ঈদ মোবারক, পূজাতে শুভ পূজা, বড়দিনে শুভ বড়দিন, বৌদ্ধ পূর্ণিমাতে শুভ বৌদ্ধ পূর্ণিমা। তাহলে আমি ঈদ মোবারক আবার একটা দাগ টেনেছি, তারপর ওই পূজাটা শুভ পূজা দিলাম, বড়দিনের শুভ বড়দিন, আর বৌদ্ধ পূর্ণিমাতে শুভ বৌদ্ধ পূর্ণিমা। এগুলো তোমরা বলতে পারো। তারপর বাংলা নববর্ষ, বাংলা নববর্ষতে আমরা কি বলতে পারি? শুভ নববর্ষ। তারপর দাঁড়িয়ে দিব। তারপর নতুন বছর তোমার জন্য আনন্দ বয়ে আনুক, এটা আমরা শুভেচ্ছা কার্ডে লিখতে পারি। এরপরে মায়ের জন্মদিন, মায়ের জন্মদিনে কি লেখা যায়? শুভ জন্মদিন মা, তুমি সবসময় ভালো থাকো, এটা শুভেচ্ছা কার্ডে লেখা যায়। তাহলে আমরা শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি, এখানে কি কি লিখবো? আগে বক্সটা সুন্দর মতো আমরা খাতায় তুলে ফেলবো। খাতায় তুলে ফেলার পর উপলক্ষ আর শুভেচ্ছা কার্ড যা লিখবো এই দুটোটা তুলব। তারপর এই পাশে সবগুলো তুলে ফেলবো। তুলে শুভেচ্ছা কার্ডে যা লিখবো, ছোট ভাইয়ের জন্মদিনে লিখবো শুভ জন্মদিন, তুমি সুস্থ ও সুখে থাকো। ঈদ, পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমাতে ঈদে ঈদ মোবারক, পূজাতে শুভ পূজা, বড়দিনে শুভ বড়দিন, আর বৌদ্ধ পূর্ণিমার জন্য শুভ বৌদ্ধ পূর্ণিমা। বাংলা নববর্ষ, এখানে লেখা যায় শুভ নববর্ষ, নতুন বছর তোমার জন্য আনন্দ বয়ে আনুক। মায়ের জন্মদিন, মায়ের জন্মদিনে কি লিখব? শুভ জন্মদিন মা, তুমি সবসময় ভালো থেকো। তাহলে এগুলো এভাবে করে আমরা ছকটা খাতায় তুলে সুন্দর মতো করে আমরা এই শুভেচ্ছা কার্ডে কি কি লিখবো সেগুলো আমরা তুলব। আর আমি লিখে দিয়েছি, তোমরা যদি কিছু না বুঝো কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সকলের কমেন্ট পড়ি আর সকলের কমেন্টের রিপ্লাই দিই। আর আমি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পড়িয়ে থাকি, তোমরা কেউ যদি আমার কাছে পড়তে চাও আমি ফোন নাম্বার দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের পরবর্তীতে কি কি লাগবে সেটা তোমরা কমেন্ট করে জানাও, আর লাইক দিলে আমি অবশ্যই আরেকটা ভিডিও বানাবো, আর লাইক না দিলে কিন্তু আমি বানাবো না, তাই অবশ্যই কিন্তু লাইক দিবে। সবাইকে আল্লাহ হাফেজ।